Hi, good morning friend. তো কেমন আছো সবাই? সবাইকে শুভ সকাল জানাই এবং তৎসঙ্গে জানাই ভাদ্র মাসের আজকের প্রথম শনিবার। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের দিনটা ভালো কাটুক। প্রথম মাস, প্রথম শনিবার। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলার জন্য আজকের আমি ব্লগটা নিয়ে এলাম নিয়ে আসলাম। ব্যাপারটা হচ্ছে যে আমি নতুন কোনো ভিডিও শর্ট দিতে পারছি না, তার একটাই কারণ, কারণ আমার নতুন কোনো ভিডিও স্টকে নেই। আমি ভিডিও মানে আমার শুটিংও হয়নি, তাহলে নতুন ভিডিও দেবো দেবো কী করে? ভিডিও শুটিং হয়নি। এই বৃষ্টি, এই ওইরকম এইরকম ওয়েদারের জন্য। দেখো ওয়েদার দেখো কী হয়ে আছে, দেখো দেখো ওয়েদার কীরকম হয়ে আছে, দেখো পুরো এখনও পর্যন্ত প্রচুর মেঘ। আজকে তিন চার দিন এক নাগাড়ে বৃষ্টি চলছে, এক নাগাড়ে বৃষ্টি চলছে, আরও বেশি তো কম না। পুরো শ্রাবণ মাসের শেষ শনিবার, যে শনিবারে বড় ঠাকুরের পুজো হয়েছিল, সেই শনিবার থেকে আজকে ভাদ্র মাসের প্রথম শনিবার, পুরো আজকে সাত দিন এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, একদিনও ফাঁক দেয়নি। কী অবস্থা বলো? বৃষ্টি বৃষ্টি হয়ে পুরো চতুর্দিকে পুরো কাদা ফাদা প্যাচ প্যাচ করছে। কোথাও যেতেও শান্তি নেই, কোথাও বেরোতেও শান্তি নেই। তো কী বলবো বন্ধুরা, এই যে এই ঘরের সামনে একটু বেরিয়েছি। তো তোমরা সবাই জানো যে আমি কোচিং পড়াই, টিউশন পড়াই, ছেলে মেয়েদের পড়াই। তো কী করবো, ঘরের সামনে একটু বেরিয়েছিলাম, ভাবলাম যে সকাল সকাল একটা ব্লগ ভিডিও দিই। তো কিছু ভালো লাগছে না বন্ধুরা, চতুর্দিকে শুধু কাদায় প্যাচ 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 করছে, বেরোতে ভালো লাগছে না, আর নতুন বড় ভিডিও দিতে পারছি না, কী করবো? সেই জন্য একটা ব্লগ ছোট্ট করে তোমাদের একটা দিলাম। তোমরা প্লিজ লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, আর যেভাবে আমার পাশে আছো ঠিক সেইভাবে আমার পাশে দেখো প্লিজ। তো বন্ধুরা, নতুন ভিডিও ভিউ আসছে না, জানি না কী করবো, ভিডিও ভিউ আসছে না। কয়েকটা শর্ট ভিডিও, আমার নিজস্ব ভিডিও, যেগুলো ভিউ হচ্ছে মোটামুটি, কিন্তু সাবস্ক্রাইব কমছে বাড়ছে কমছে বাড়ছে। সেই জন্য কালকে আমি গ্রিন স্ক্রিনের কয়েকটা ভিডিও দিয়েছিলাম, গ্রিন স্ক্রিন কয়েকটা ভিডিও কালকে পোস্ট করেছি, কালকে কয়েকটা গ্রিন স্ক্রিন ভিডিও দিয়েছি, অলরেডি পোস্ট করেছি। তো কী বলবো, কয়েকটা গ্রিন স্ক্রিন ভিডিও কালকে পোস্ট করেছি, দেখলাম ভিউ হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব সেরকম আর্ন হচ্ছে না। তো যাই হোক, বাদ দাও। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি, আমি যে লাইভ ভিডিও করতাম, লাইভ করতাম আগে, আমার লাইভে আগে টপ থাকতো দুশোর উপরে, দুশো আশি, নব্বই, একশো, দেড়শো করে টপ থাকতো, নিম্ন সংখ্যা পঞ্চাশটা করে টপ থাকতো মোট, যতক্ষণ আমি করতাম। কিন্তু এখন লাইভ ভিডিও আর টপ হচ্ছে না, আমি যে কী করবো কিছু বুঝতে পারছি না। লাইভ ভিডিও আর টপ হচ্ছে না, আর লাইভ ভিডিও আর মানে চলছেই না লাইভ ভিডিও, কী করবো, অবস্থা খারাপ। লাইভ ভিডিও আর লাইভ ভিডিও আর চলছে না, কী করবো? লাইভে আর টপই হচ্ছে না, লোক হচ্ছে না, আমি বুঝতে পারছি না কী হবে, কী করবো। লাইভের আমার সেটিং কোনো কিছু ভুল হয়ে গেল না কোটা কোথায় কোনো টাচ ফাচ করে ফেললাম নাকি, আমি কিছু বুঝতে পারছি না। কারণ কিছু বুঝতে পারছি না, লাইভ টপের টপের লোকই হচ্ছে না। আমি যে লাইভ করি লাইভের টপে লোকই হচ্ছে না, সেই জন্য বলছি বন্ধুরা কী যে করবো। লাইভের কেন কেন যে লাইভের টপে লোক হচ্ছে না, কেন যে কী হচ্ছে না কিছু বুঝতে পারছি না। কারণ আগে আমার লাইফে যেভাবে লোক থাকতো দুশো আশি নব্বই তিনশোর গায়ে পর্যন্ত লোক চলে যেত, আর এখন লাইভে লোকই হচ্ছে না টোটালি, একজন দুজন তিনজন করে লাইভে লোক হচ্ছে। তার মানে ইউটিউব ইউটিউবের কোনো সমস্যা, ইউটিউব হয়তো আমার লাইভটাকে কোথাও পাঠাচ্ছে না, বা এমনও হতে পারে যে আমার আমি হয়তো কোথাও কোনো কোথাও টাচ ফাচ কোথাও কোনো কিছু করে দিয়েছি, সেই জন্য আমার লাইভটা লোকের কাছে যাচ্ছে না, এটাও হতে পারে, বা সেটিং কোনো সমস্যা, জানি না। তো বন্ধুরা দেখবো, তোমরা প্রত্যেকে মিলে একটু এ করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করে দিও চ্যানেলে যদি নতুন হও। আর নতুন ভিডিও দেবো, আর কয়েকদিনের পর আমার নতুন ভিডিও শুটিং হবে বকখালিতে, তোমাদেরকে নতুন ভিডিও দেবো।